বুঝলি রে, জমিদার এবার ভোট দাঁড়াবে, আর ভোট দাঁড়াবে জিতবে, আর জিতে পরে এমএলএ হয়ে যাবে। কিন্তু আমাদের তো বাড়া মাইনে একই রয়ে গেল, বুঝতে পারলি? জমিদারকে বলে বাড়া মাইনেটা বাড়াতে হবে। হ্যাঁ রে বাড়া, ঠিকই বলেছিস বাড়া, সকাল থেকে রাত পর্যন্ত খাটো, ঠিক মতো মাইনে কেউ দেয় না। জমিদারকে বলে বাড়া মাইনেটা বাড়াতেই হবে, বুঝতে পারলি? ওই চোদনা জমিদারকে একটু তেল মাখাবো, আর তেল মাখালে দেখি বাড়া মাইনেটা বাড়িয়ে দেবে। লেওরা বাড়া, তেল মাখাতে হবে না বাড়া, একটা মাগির কথা বলি বাড়া, মাগির কথা শুনলে দেখি বাড়া মাইনে চার গুণ বেড়ে যাবে। তুই লেওরা ঠিকই কথা বলছিস বাড়া, আমাদের জমিদার বাড়া যে মাগি খোর। নে বাড়া চল চল, কথা না বাড়ে পা চালা, এমনি বাড়া লেট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ চল, ওদিকে না হলে বাড়া আবার কালু কোথায় আছে না আছে খুঁজে তো বের করতে হবে। আর মনে হয় কালুদা নিচে আড্ডাতেই আছে। হ্যাঁ রে লেওরা বাড়া, এই সময় কালুদা আড্ডাতেই থাকবে, আড্ডা ছাড়া যাবে কোথায়? বস একটা কথা বলবো?
লে এবার চোদনা, তুই আবার কি কথা বলি? নে বল, কি বলবি?
বস, জমিদার তো এবার ভোটে জিতবেই, পাড়া জিতলে তো ওর পার্টি অফিস হবে। কিন্তু জানো কালুদা, আমাদের তো কোনো পার্টি অফিস হবে না, কিন্তু আমাদের তো একটা ভালো একটা জায়গা দরকার, মানে ভালো একটা ঠেক দরকার। বুঝলে কালুদা, আমাদের যে কোনো একটা পার্মানেন্ট জায়গা দরকার, মানে ঠেকা খাওয়ার জন্য। দাদা ও ঠিকই কথা বলেছে, আমাদের একটা ভালো জায়গা দরকার বসার জন্য, কারণ এই জঙ্গলে বাজারে কদিন বসে যাবো দাদা?
আরে চোদনাগুলো, এই জঙ্গলের মধ্যেই তো ভালো হয় পেটু বানতে পারা, জানিস না?
তাহলে দাদা জমিদারকে বলে নে বাড়া, আমাদের জঙ্গলের মধ্যে একটা ভালো ঘর করে দিতে বলো।
এটা ঠিক বলেছিস বাড়া, ওকে বলে পাকাপোক্ত একটা ঘর করতে হবে জঙ্গলের ভিতরে, কেউ জানতে পারবে না, আর গুপ্ত জায়গা হবে, আর বাড়া ওখানে সব অস্ত্র শস্ত্র রাখা যাবে। আরে সকালবেলা জমিদারের কুত্তাগুলো এখানে কি করছিস?
আরে কালুদা, আমরা তো এসেছিলাম কিছু দরকার নেই, কিন্তু বাড়া তুমি সকাল সকাল মাটিতে বসে কি করছো? কি রে সাদা কুত্তা, তুই কি লেবরা কিছুই বুঝতে পারছিস না? বাড়া ওখানে বসে দাদা কি করছে? আরে দাদা, আমাদের মাথায় যদি বুদ্ধি থাকতো তাহলে লেবরা আমাদেরকে কুত্তা বলে ডাকতো। আর দাদা তুমি বলে দাও, লেবরাগুলো কিছু বুঝতে পারছে না।
আরে সাদা কুত্তা কালা কুত্তা, বসে বসে গাঁজা টানছিলাম, বাড়া চরম নেশা হয়ে গেছে বাড়া, এই জন্য বাড়া এখান থেকে উঠতে পারছিস না। বল রে চোদনাগুলো, সকালবেলা কি খবর নিয়ে আসলি?
আরে দাদা তেমন কোনো ব্যাপার না, বলছিলাম কি দাদা, জমিদার মশাইকে এমএলএ বানাতেই হবে আর ফুটো ক্লাবটা ভাঙতেই হবে, এই জন্য এসেছিলাম, আর কোনো ব্যাপার না।
আমি জানি তো লেওরা বাড়া, ওই জমিদার বাড়া ভালো চিনতে পারবে না আমি ছাড়া। তোরা যা, জমিদারকে বলবি চিন্তা করতে না করবি, বাইকে সব আমি দেখে নেবো।
ওকে কালুদা।
আর শোন, জমিদারকে বলবি ভালো করে আমার জন্য জঙ্গলের মধ্যে একটা পাকাপোক্ত ঘর করে দিতে, বলবি কালুদার আড্ডা হবে ওখানে।
ঠিক আছে কালুদা, তোমার কথা আমি জমিদার মশাইকে বলবো, জমিদার অবশ্যই তোমার জন্য একটা ঘর তুলে দেবে।
কিরে, এলাকার হপ্তার খবরগুলো কি ঠিকমতো হপ্তা দিচ্ছে তো বাজারগুলো থেকে?
হ্যাঁ দাদা, সব বাজারগুলো থেকে তোমার নাম সবাই চাঁদা দিচ্ছে, কোনো চিন্তা করবে না।
চিন্তার কোনো শেষ আছে রে ভাই? চিন্তা তো করতে হবে। তুই আবার যে কথা বললি, তবে জঙ্গলের মধ্যে একটা ঘর করতেই হবে, না হলে হচ্ছে না। আর বর্ষাকালের দিন চলে এলো, এই ভাঙা ঘর থাকা যায়?
আরে দাদা, জমিদার মশাই তো করে দেবে, চিন্তা করছো কেন?
ও আমার বাল ছিড়বে ল্যাবরা, কাজ করবে কিন্তু কাজের বাড়ার তো কোনো তাড়াহুড়ো নেই। সামনে যে বর্ষা চলে এলো, ওই বার খেয়ালই নেই ওর।
দাদা, ফুটবল ক্লাবটা কি করবে একটু ভেবেছো কি? ক্লাবটা তো অনেকদিন হয়ে গেল।
আরে সেও মারেনি, সামনে ভোট, জমিদার কথা মতো তো চুপ করে গেলাম, কিন্তু ফুটোকে তো কোনোভাবে একটা পাকের মধ্যে ফেলতে হবে, না ফেলতে পারলে তো ক্লাবটা বন্ধ করতে পারবো না।
দাদা তুমি বলো তো, ওকে দানা ভরে দিই?
আরে না না, এখন বেশি ঝামেলা করা যাবে না, ভোটটা ভেজে যাক, দানা কেন ওর পুরো ফেলে দেবো।
ওই লেওরা বাড়া শান্তি ছেলে, মালটা দেখতে একটু হলে কি হবে, বাড়া বিরাট টেকনিক হয়ে চলে ও।
ল্যাওড়া টেকনিক ওর পোঙা দিয়ে গুঁজে দেবো। নে দেখি ল্যাওড়া, এদিকে আয়, বার একটা কলকে সাজিয়ে নি, আর একটা কলকে খেয়ে নি, না খেলে আর নেশা ভালো লাগছে না।
আরে দাদা, একটু তো মাল নেই, খাবে করতে, মাল তো পুরো শেষ হয়ে গেছে।
চোদনাগুলো মাল শেষ হলেই বলবে, বার আগে তো বলতে পারিস না স্টক রাখার জন্য।
আরে দাদা, সত্যি মনে ছিল না, কিছু মনে করো না।
সে চোদনা লালু কুত্তা কালা কুত্তাকে কখন পাঠালাম কালদের কাছে কথা বলতে, ল্যাবড়াগুলো কখন গেল বাড়া, 1 ঘন্টা হতে গেলো, ল্যাবড়াগুলো এখন আসলো, কি যে বাল ছিঁড়ছে ল্যাবড়াগুলো।
কি ব্যাপার বাবু, আপনি এত রেগে রেগে কেন আছেন? কিছু হয়েছে নাকি?
কি হবে ল্যাবড়া আমার বাড়া, তোর কখন গেলি? তোদের জন্য বসে থাকতে থাকতে আমার কোমরটা বাড়া ব্যথা হয়ে গেলো। কালদের সাথে দেখা করলে কি?
হ্যাঁ দেখা হয়েছে, কথা হয়েছে।
ল্যাবড়াগুলো কি বললো রে?
আরে জমিদার মশাই, আপনি চিন্তা করবেন না, আপনাকে চিন্তা করতে বারণ করেছে, আর আপনি কোনো টেনশন করবেন না। তবে একটা কথা।
কি ল্যাবড়া আবার একটা কথা?
আরে জমিদার মশাই, কালদা বলছিল কি জঙ্গলের মধ্যে কালদার জন্য একটা ভালো করে ঘর করে দিতে।
চোদ আমার, আমার জন্য কাজ করবে, উল্টো ওর জন্য প্রতিদান চেয়ে নেবে। নে ঠিক আছে ল্যাবড়া, ওর জন্য করে দেবো, চিন্তা করতে বারণ করবে ভেতরে।
বাবু, আপনি না করে দিলে ও বাল ছিঁড়তে পারবে না।
না রে বাল না, পুরোই ছেড়ে নে বাড়া, কিছু করে না দিলে। তবে ও যখন বলেছে করে দেবো, কোনো টেনশন নেই। তবে জানিস তো, একমাত্র কালদাই ভরসা আমাকে ভোটে জেতার জন্য, একমাত্র কালদাই পারবে আমাকে এবার ভোটে জেতাতে। ওই ল্যাবড়া বাড়া আমাকে ভোটে জেতাবে, ওর জন্য আমি এইটুকু কাজ করতে পারবো না? কত লাখ টাকা খরচ হবে বাড়া, এতে কোটি কোটি টাকা আমি খরচ করে ফেলবো ওর জন্য। তোরা জানিস, ওর পিছনে যদি আমি কোটি কোটি টাকা খরচ করি তবু আর আমার লস হয় না।
সে আর জানি না বাবু, আপনার কত গোপন কথা, কত গোপন কাজ ও একা একা করে, ওই জন্য তো খরচ তো করতে হবে ওকে হাতে রাখার জন্য।
নে, একটা ঝামেলা তো মিটলো, তবে আরেকটা ঝামেলা রয়ে গেছে, এই গোডাউনের জন্য একটা ভাড়া ম্যানেজার খুঁজতে হবে।
জমিদার বাবু, আপনি চিন্তা করবেন না, আমি আর কালু কুত্তা দুজনে মিলে আপনার জন্য একটা নায়ক খুঁজে দেবো।
চোদনাগুলো তোর পারবি তো?
কি যে বলেন না বাবু, আপনি বললে আমরা ভালো ছিতে পারি।
থাক বাড়া, এখন বাল ছিঁড়তে হবে না, তোরা আমার জন্য একটা বাড়া ম্যানেজার খুঁজে দে, তাহলেই হবে। চল দেখি গোডাউন দেখে ল্যাবড়াগুলো দেখি কিরকম কাজ করছে।
ফটকেদা, মুখটাকে আর বাড়া বাড়া মতো করে রেখো না, একটু হাসো, কারণ বাড়া কাজের ছুটি হয়েছে। এখন দেখবা জমিদার আসে, আর যদি দেখে কাজ না করছিস ঠিক মতো তাহলে আবার গা ফাটবে আবার।
চোদ না আমার বারা, আমি কাজ করবো কাজে মানে দেবে, আমি হাসবো না করবো বারা এটাও দেখতে হবে। সাহুয়া বাগানে এটা মালিক না, মালিক না বারা কলঙ্ক।
ঠিকই বলেছো, না হলে বাড়া এই সেটা মারে কে কাজ করে বাড়া।
তবে বুঝলি রে, যেদিন বারা বাইকে পাবো মালিকের সাটা কাট ভেঙে দেবো।
যখন যেটা ভাঙবে তখন দেখা যাবে। ফটকেদা চলো, আর কয়েকটা বাক্স আছে, কয়েকটা বাক্স ঘরে নেই, তাহলে আজকে কাজ কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা ফটকেদা, এই বাক্সের ভিতরে কী আছে বাড়া, এত ভারী ভারী, কোন দিন তো বাড়া খুলে দেখিনি, একদিন খুলে দেখবো নাকি?
চোদ না আমার, সিলটা বারা ফেটে গেলে পরে কি তোর বাবা এসে লাগবে সিলটা? সিলটা বারা করতে গেলে লাগাবি তুই?
ফটকেদা কাজ করি, কি কাজ করি এটা তো দেখতে হবে, এর ভিতরে কী আছে না আছে।
ওই চোদ না তোর দেখা লাগবে না বারা, কাজ করা দরকার কাজ করবি।
না গো লাউরা বাড়া, এইবার একটু হাসো, আবার জমিদার আসছে দিকে।
বারা চোদনা জমিদার জন্য বারা একটু থাকবো শান্তি মতো, তাও থাকতে পারি না।
কী রে ল্যাওড়া বাড়া, তোদের কাজের কটুক কী হলো?
বাবু হয়ে গেছে, আর কয়েকটা বাক্স আছে, কয়েকটা বাক্স ঘরে ঢোকালেই কাজ কমপ্লিট।
হ্যাঁ ভালো ভালো, কাজ করবি, কাজে মাইনে নিবি, শান্তি মতো থাকবি, এটাই ভালো।
বাবু আপনি থাকতে আমাদের কোনো চিন্তা নেই, আপনি আমাদের জন্য কত কিছু ভাবেন তাই না?
কী ব্যাপার ফটকে, মনটা খারাপ খারাপ, কিছু হয়েছে নাকি?
কি আর হবে, মনটা একটু খারাপই না, হাতে টাকাটা নেই, পয়সা গুলো নেই, ওই জন্য বললে ওরা মনটা খারাপ।
আচ্ছা ফটকে, তোমার জন্য একটা কাজ আছে, তুমি যদি কাজটা করতে পারো তাহলে তোমাকে কিছু অগ্রিম টাকা দেবো।
কি কাজ জমিদার বাবু?
শোনো ফটকে, এই গোডাউনের জন্য একটা ম্যানেজার দরকার, কারণ আমি একা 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 গুলোতে পারছি না। তোমার খোঁজে কি একটা লোক আছে? তুমি যদি লোক বার করতে পারো তাহলে তোমাকে অগ্রিম কিছু মাইনে দেবো।
এই কথা, এটা তোমার বাহাতের খেল, আজকে বললে আমি আজকেই লোক ঢুকতে পারবো।
ঠিক আছে ফটকে, তুমি যদি আমার গোডাউনের জন্য ভালো একটা ম্যানেজার নিতে পারো তাহলে তোমার মাইনেও ডবল করে দেবো।
বাবু এ কি বলছেন, আপনি ওর মাইনে ডবল করে দেবেন?
লেওরা কালাকুত্তা চুপ কর, সেও বাবারা নেই, বাল দেবার ডবল মাইনে করে বারা লোক তোকে নিয়ে আসুক।
ঠিক আছে জমিদার বাবু, আমি আপনার জন্য এই গোডাউনের জন্য একটা ভালো লোক নিয়ে আসবো।
হ্যাঁ সবাই তো জানো আমি এবার ভোটে দাঁড়াবো, কত জ্বালা, সব জ্বালার মধ্যে তো আমাকে থাকতে হয় না, যত জ্বালা যেন আমারই।
নো টেনশন নো জমিদার বাবু, সব চিন্তা শেষ হয়ে যাবে, আপনার জন্য আমি ম্যানেজার খুঁজে এনে দেবো।